না, পাগলামি সাগলামি বহুত হইছে, আর একটুও না। কাইল হইতে এককালে রুটিন মতো চলতে হইবে। এটার নাম আইএ পরীক্ষা, পাগলামি না। বেন্যাকালে ফুল ফজর উঠিয়ে খাইয়ে না খাইয়ে পড়তে হইবে। হ্যাঁ, জমের বাপ কাল্লো আটকাইতে পারবে না। আর মোটেও আলিসে মেহরম যাইবে না। বেন্যাকালে এককালে 5:30টার কালে ঘুমে কোনো উঠিয়া আধা ঘন্টার মধ্যে আগা মুতটা হারিয়া 6টা হইতে এক হওয়াসে 9টা তামায় পড়তে হইবে। কোনো হালায় বলাইলেও হুমল দিব না। পরীক্ষার মধ্যে কোনো বন্ধু বান্ধবের পাইন মেরন যাইবে না। রুটিনের বাইরে যাওয়া যাইবে না। 9:30টার মধ্যে পান্তা পানি খাইয়া এককালে 12টা তামায় পড়মু। এটা আসতাম না, এটার নাম আইএ পরীক্ষা। 12টার পর গায়ে গোসল দিয়া 1টা হইতে 2টা পর্যন্ত মোটামুটি কায়দা একটু ঘুমামু, কারণ শরীরের একটু রেস্টের দরকার আছে।
Thank you.
এরপর আবার 2টা হইতে 6টা তামায় পড়মু। পড়তে পড়তে মহে লাট্টু ফেনা উড়ে গেলাম। এরপর পড়া টরা শেষ হইলে একটু বিড়ি ধরাম। না, পরীক্ষার একদিন কোনো বিড়ি টিড়ি খাওয়া যাইবে না, কোনো পাগলামি চলবে না, এককালে সিধে হয়ে চলতে হইবে।
Soccer.
আবার 6টা হইতে পড়া শুরু করমু, রাত্রে ভাত খাওয়ার আটটা মাইত পড়মু। এরপর ভাত দুগ্গ খাইয়ে একটু বিড়ি ধরামু। না, তুই না ক্যালকাল বিড়ির কথা মনে পড়ে। ভাত খাইয়ে যদিও ঘুমে ধরবে, কিন্তু ঘুমান যাইবে না। এটা পাগলামি না, এটা আইএ পরীক্ষা। এককালে ফজরের আক্তামাইত পড়তে হইবে। পরীক্ষার আক্তামাইতে এই রুটিন মতোই চলতে হইবে। কাইল বেদে পরশু পরীক্ষা।